আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ আঞ্চলিক এবং জাতীয় সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ উনত্রিশ জুন রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভাগাবাজারে প্রকাশ্যে ভুয়ো ডাকাতির নাটক, মিজু যুবকের কাণ্ডে চাঞ্চল্য। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সাংবাদিকদের মন্ত্রীর কটূক্তি, গুয়াহাটি প্রেস ক্লাব সহ রাজ্য জুড়ে প্রতিবাদ। গরুখুটি বহুমুখী প্রকল্পের উচ্চ পর্যায়ের তদন্ত দাবি বিরোধীর। বড়খলার সভাপতি নিহার, সহ সভাপতি সাইনা বেগম। সংবিধান থেকে বাদ যাক ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র, সঙ্গের সুরে সুর মিলিয়ে দাবি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বের। এবং সর্বশেষ খবরটি হল, টুকের গ্রামে বন্ধ জল সরবরাহ, প্রতিবাদে ধর্ণা বিক্ষোভ। এবারে শুনুন বিস্তারিত খবর। বাঘাবাজারে প্রকাশ্যে ভুয়ো ডাকাতির নাটক, মিজু যুবকের কাণ্ডে চাঞ্চল্য। ধলাই থানা এলাকার ভাগাবাজারে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল। এক মিজু যুবক প্রকাশ্যে ডাকাতির নাটক সাজিয়ে স্থানীয় প্রশাসন ও জনসাধারণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, যা ঘিরে সৃষ্টি হয় চাঞ্চল্য। প্রাথমিকভাবে এটি একটি দুঃসাহসিক ডাকাতির ঘটনা বলে মনে হলেও পরবর্তীতে তদন্তে উন্মোচিত হয়েছে মিথ্যাচার, স্বস্তি ফেরে জনমনে। ঘটনার সূত্রপাত শনিবার দুপুরে ভাগাবাজারের ইলিয়াস আলী স্কুলের সামনে মিজোরামের শেরচিপের বাসিন্দা ওই যুবককে একটি ব্যক্তিগত অল্টো গাড়িতে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় বলে স্থানীয়রা প্রত্যক্ষ করেন। আশেপাশে লাগানো সিসিটিভি ক্যামেরায় সেই দৃশ্য ধরা পড়ে। যুবকটিকে ফেলে দিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে সাদা রঙের ওই অল্টো গাড়ি ভাগাবাজারের দিকে চলে যায়। স্থানীয় জনতা দ্রুত ছুটে এসে যুবকটিকে উদ্ধার করেন। যুবকটি তখন তাদের জানায় যে তার সাথে থাকা তিন দশমিক দুই শূন্য লক্ষ টাকা ডাকাতি হয়েছে। খবর পেয়ে দ্রুত ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হাজুরি দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান এবং তদন্ত শুরু করেন। যুবকটি অত্যন্ত গুছানো এবং বিশ্বাসযোগ্যভাবে তার ডাকাতির গল্প বলতে থাকে, যা প্রথমে পুলিশকেও বিভ্রান্ত করে তোলে। তবে ঘটনার মোড়ে বিকেলের দিকে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ডাকাতির ভিডিও দেখে বাজারে আসা অনেক মিজু ব্যবসায়ী ওই যুবককে চিনতে পারেন এবং তাকে দাগি অপরাধী ও মাদকাসক্ত বলে উল্লেখ করেন। তারা জানান যে যুবকটি এর আগেও বিভিন্ন অপরাধের সহিত যুক্ত। এই তথ্য জানার পর স্থানীয় কয়েকজন ব্যক্তি আরও জানান যে যুবকটি সকাল থেকেই বাজারে ঘোরাঘুরি করছিল, এমনকি সকাল আটটায় একটি অটোয় চড়ে ভাগা বাজারের কাছে মণিপুরি মার্কেট এলাকায় নামার পর অটো ভাড়া দেওয়ার মতো টাকাও তার কাছে ছিল না। অটো চালকের সঙ্গে তার বিতর্ক শুরু হয় এবং এক পর্যায়ে স্থানীয় এক যুবক মধ্যস্থতা করে তার অ্যাকাউন্ট থেকে দুইশো পঞ্চাশ টাকা অটো ভাড়া বাবদ মিটিয়ে দেন। অথচ এই একই ব্যক্তি পুলিশের কাছে তিন দশমিক দুই শূন্য লক্ষ টাকা ডাকাতির মিথ্যা অভিযোগ করে।
যুবকের পরিচিতরাও এই ঘটনাকে সম্পূর্ণ ভুয়া ও ভিত্তিহীন বলে উল্লেখ করেন। বিভ্রান্তিকর পরিস্থিতি চরমে উঠে যখন ওই মিজো যুবক পুলিশকে সহযোগিতা না করে ঘটনাস্থল থেকে চলে যেতে যায়। শেষ পর্যন্ত পুলিশ তাকে মাদকাসক্ত হিসেবে বিবেচনা করে ছেড়ে দেয়। এই বিভ্রান্তিকর ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রকাশ্য দিবালোকে এমন একটি মিথ্যা ঘটনার নাটক মঞ্চস্থ হয়। একদিকে যেমন স্থানীয়দের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছিল, তেমনি পরবর্তীতে সত্য উদ্ঘাটিত হওয়ায় স্বস্তিও ফিরে এসেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে এ ধরনের বিভ্রান্তি সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তী খবর, গরুখুটি বহুমুখী প্রকল্পের উচ্চ পর্যায়ের তদন্ত দাবি বিরোধীর। সাংবাদিকদের মন্ত্রীর কটূক্তি, গুয়াহাটি প্রেস ক্লাব সহ রাজ্য জুড়ে প্রতিবাদ। সরকারি ভর্তুকি থাকা দুগ্ধ প্রকল্পের সুবিধাভোগী তালিকায় মন্ত্রীদের স্ত্রীর নাম স্থান পাওয়াকে কেন্দ্র করে রাজ্যে তুলপাড় পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্যে গোপালকরা অনেক কষ্ট করে দুগ্ধ উৎপাদন করলেও সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এই অবস্থায় সরকারি ভর্তুকি থাকা দুগ্ধ প্রকল্পের সুবিধাভোগী তালিকায় মন্ত্রী পত্নী শাসক দলের বিধায়কের নাম স্থান পেয়েছে। প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে মন্ত্রী পত্নী বিধায়করা কি যোগ্যতার ভিত্তিতে পঞ্চাশ লক্ষ টাকার সাবসিডি প্রকল্পের সুবিধা পেলেন, সেটাই গত কয়েকদিন ধরে চর্চার কেন্দ্রবিন্দুতে। তার মধ্যে পত্নীর সমর্থনে সাফাই গাইতে গিয়ে রাজ্যের প্রভাবশালী মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া সাংবাদিকদের আক্রমণের লক্ষ্য করে নেন। তিনি সাংবাদিকদের মধ্যে বিভাজন এনে কটূক্তি করেন। মন্ত্রী বড়ুয়ার এমন আচরণে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সাংবাদিকের প্রতি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার কটূক্তির নিন্দা জানিয়ে গুয়াহাটি প্রেস ক্লাব সহ রাজ্যের সর্বত্র প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। গুয়াহাটি প্রেস ক্লাবে বৈদ্যুতিন ও মুদ্রণ মাধ্যমের সাংবাদিকরা সমবেত হয়ে কালো ব্যাজ পরে মন্ত্রীর আচরণের তীব্র নিন্দা জানান। প্রকাশ্যে ক্ষমা না চাইলে মন্ত্রী মল্ল বড়ুয়াকে বয়কট করারও হুমকি দেন। এদিকে গরুখুটি প্রকল্পের গির গরু দুর্নীতি ধরা পড়ায় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ব্যক্তিগত আক্রমণে নেমে এসেছেন। সাংবাদিকদের নিয়ে কটূক্তি করে বিভাজন সৃষ্টি করেছেন বলে মন্তব্য করেন আসাম জাতীয় পরিষদ দলের সভাপতি লুরিনজ্যোতি গগৈ। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার পত্নীর নাম গরুর সঙ্গে জড়িয়ে পড়ার পর গরুখুটি প্রকল্পের দুর্নীতি প্রকাশ্যে আসে। সরকারি খরচে গরুখুটি প্রকল্পের জন্য গুজরাট থেকে আনা গরুর নব্বইটি গায়েব হওয়ার ঘটনা, পঞ্চাশ লক্ষ টাকার সাবসিডির সুবিধা লাভের ঘটনায় বৃহৎ দুর্নীতি ফাঁস হয়েছে। তার মতে এই দুর্নীতির মূলে রয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী পত্নীর দশ কোটি টাকা সাবসিডি প্রকল্পের সুবিধা লাভের তথ্য সংসদে উত্থাপন করেছিলেন বিজেপি সাংসদ, যার জন্য চা জনগোষ্ঠীর এই সাংসদ পরবর্তীতে টিকিট লাভে বঞ্চিত হন বলে মন্তব্য করেন তিনি। লুরিনজ্যোতি বলেন, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার মন্তব্য মুখ্যমন্ত্রীর আমদানি করা সংস্কৃতি। মুখ্যমন্ত্রী নিজেই গণতন্ত্রের কণ্ঠরুদ্ধ করতে বিভিন্নভাবে ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করেছেন। শিক্ষাগুরুদের প্রকাশ্যে ডেকে এনে অপমান করেছেন। মুখ্যমন্ত্রী মন্ত্রীর সাংবাদিক, শিক্ষক বা নাগরিকদের অপমান করার অধিকার নেই। তিনি বলেন, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার নিজের ক্ষমতা নেই, মুখ্যমন্ত্রীর কাছ থেকে টিউশন নিয়ে এই ব্যবহার করছেন। অজাপ নেতা গগৈ সাংবাদিকদের অপমানের নিন্দা জানিয়ে গরুখুটি প্রকল্পের উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করেন। এদিকে বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, কেন্দ্র ও রাজ্যের ডবল ইঞ্জিনের বিজেপি সরকার স্বচ্ছতার দাবি করে, কিন্তু গরুখুটি প্রকল্পের জন্য তিনশোটি গির গরুর নব্বইটি গোপনে নিজেদের মধ্যে ভাগ করার ঘটনা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সরকারের ষোলো লক্ষ টাকা লোকসান করে নিজেদের মধ্যে সেটা ভাগাভাগি করা হয়েছে। তিনি বলেন, গরুখুটি প্রকল্পের কাজ চলাকালীন জায়গার অভাবে যদি গরু বিক্রি করা হয়ে থাকে তাহলে টেন্ডার কেন ডাকা হলো না? তিনি এর উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করেন। পরবর্তী খবর, সংবিধান থেকে বাদ যাক ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র, সংঘের সুরে সুর মিলিয়ে দাবি হিমন্ত বিশ্বের। দেশের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দ দুটি নিয়ে বরাবরের আপত্তি ছিল আরএসএসের। দুদিন আগে জরুরি অবস্থা জারির বর্ষপূর্তির এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই বিতর্ক উস্কে দিয়েছিলেন সংঘের শীর্ষ নেতা তথা সাধারণ সম্পাদক দত্তাত্রেয় হোসাবলে। শনিবার গুয়াহাটিতে দলের এক অনুষ্ঠানে এই ইস্যুতে সুর চড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কোনো ভনিতা না করে তার সাফ মন্তব্য, সংবিধানের প্রস্তাবনা থেকে এই দুটি শব্দ বাদ দেওয়ার দাবি তিনি কেন্দ্র সরকারের কাছে জানাবেন। কেন হঠাৎ করে এই দুটি শব্দ বাদ দেওয়া নিয়ে উঠে পড়ে লেগেছেন সংঘ ও বিজেপি নেতারা, এর যুক্তিও এদিন দিয়েছেন মুখ্যমন্ত্রী। জরুরি অবস্থা জারির দিনটিকে বিজেপি সারা দেশে সংবিধান হত্যা দিবস হিসেবে স্মরণ করছে। শনিবার গুয়াহাটিতে এক অনুষ্ঠানে অংশ নেন মুখ্যমন্ত্রী। উন্মোচন করেন জরুরি অবস্থা নিয়ে একটি বইয়ের, যে বইয়ে ইন্দিরা গান্ধীর জারি করা জরুরি অবস্থার বিরুদ্ধে সংঘের স্বয়ংসেবক হিসাবে কিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লড়াই করেছিলেন তার বয়ান রয়েছে। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংবিধানের প্রস্তাবনা থেকে ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দ দুটি বাদ দেওয়ার জোরদার দাবি জানান হিমন্ত বিশ্ব। তার মতে, বাবা সাহেব আম্বেদকরের মূল সংবিধানে তো এই দুটি শব্দ ছিল না। ইন্দিরা গান্ধী সরকার জরুরি অবস্থা জারির পর সংসদে সংশোধনী এনে শব্দ দুটি প্রস্তাবনায় জুড়ে দিয়েছিল। জরুরি অবস্থার সময় সংযোজন করা এমন শব্দ এদেশে অর্থহীন। বর্তমান সরকার ও বিজেপি জরুরি অবস্থার সব উত্তরাধিকারী মুছে দেওয়ার কাজ করে যাচ্ছে। সংবিধানের প্রস্তাবনা এই দুটি শব্দ জরুরি অবস্থার উত্তরাধিকার, তাই এই দুটি শব্দ সংবিধান থেকে বাদ দেওয়া খুবই জরুরি। তার এই দাবির সপক্ষে আধ্যাত্মিক যুক্তিও এদিন তুলে ধরেন হিমন্ত। বলেন, মূল সংবিধানে এই দুটি শব্দ না থাকার যথেষ্ট কারণ ছিল, কারণ ভারতবর্ষ কখনই ধর্মনিরপেক্ষ হতে পারে না। এদেশে আধ্যাত্মিক চিন্তা চেতনার বয়স কয়েক হাজার বছরের পুরনো। সেই চেতনা আমাদের সর্বধর্ম সমভাবের কথা শিখিয়ে এসেছে। ধর্মনিরপেক্ষ নয়, অন্য সব ধর্মের প্রতি সমভাবের কথা আমরা শিখেছি। ফলে আমাদের ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা পশ্চিমী বিশ্বের তুলনায় ভিন্ন।
এরপরে সমাজতান্ত্রিক শব্দের বিরোধিতার কারণও ব্যাখ্যা করেন মুখ্যমন্ত্রী। বলেন, অর্থনৈতিকভাবে আমরা কখনোই সমাজতান্ত্রিক নই। গান্ধীজি অর্থনীতির ক্ষেত্রে ট্রাস্টিশিপের কথা বলেছিলেন, বিনোবাভাবে সর্বোদয়ের কথা বলেছিলেন, দীনদয়াল উপাধ্যায় অন্ত্যোদয়ের কথা বলেছিলেন। সমাজবাদের ধারণা ভারতের জল জমিতে সৃষ্ট কোনো ধারণা নয়। পরবর্তী খবর, টুকের গ্রামে বন্ধ জল সরবরাহ, প্রতিবাদে ধর্ণা বিক্ষোভ। কাটলিছড়ার রংপুর চতুর্থ খণ্ডের টুকের গ্রাম জেজেএম প্রকল্প থেকে দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ না করায় প্রতিবাদে সোচ্চার হলেন এলাকার জনগণ। বৃহত্তর এলাকার শতাধিক ভুক্তভোগী মানুষ বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার দাবি জানিয়ে সোচ্চার হন। তবে পিএইচইর বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে এলাকার পরিবেশ উত্তপ্ত করে তোলেন। গ্রামের জনগণ টুকের গ্রাম জল জীবন মিশন প্রকল্পের সামনে দাঁড়িয়ে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ারের ভূমিকায় তীব্র অসন্তোষ ব্যক্ত করে বিভিন্ন স্লোগান দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী জনস্বাস্থ্য কারিগরি বিভাগের দৃষ্টি আকর্ষণ করেন। গ্রামের জনগণ এদিন অভিযোগ করে বলেন, হাইলাকান্দি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কাটলিছড়া সাব ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ বিভাগীয় কর্মীদের উদাসীনতায় কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের রংপুর চতুর্থ খণ্ডের বৃহত্তর টুকেরগ্রাম এলাকায় বিশুদ্ধ পানীয় জলের হাহাকার দেখা দিয়েছে। এক কলস জলের জন্য সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই দীর্ঘপথ অতিক্রম করছেন মহিলারা, কিন্তু তারপরও বিশুদ্ধ পানীয় জল খুঁজে পাচ্ছেন না, যার ফলে ধলেশ্বরী নদীর অপরিশোধিত জল সংগ্রহ করে তা পান করছেন। সাধারণ মানুষের মধ্যে বিশুদ্ধ পানীয় জল সরবরাহের লক্ষ্যে গ্রাম গ্রামান্তরে জল জীবন মিশন কর্মসূচির অধীনে প্রকল্প নির্মিত হলেও বাস্তবে ওইসব প্রকল্পের সুবিধা জনগণ আদৌ পাচ্ছেন কিনা তা নিয়ে প্রশ্ন তুলে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন ভুক্তভোগীরা। গ্রামের জনগণ অভিযোগ করে বলেন, টুকরগ্রাম জল জীবন মিশন প্রকল্পের মেশিন নষ্ট হওয়ার কয়েক মাস পরও তা মেরামতের উদ্যোগ গ্রহণ করা হয়নি। জনগণ এ নিয়ে বারবার পিএইচইর কাটলিছড়া সাব ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের দ্বারস্থ হলেও কাজের কাজ কিছুই হয়নি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।